নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো চাঁচর উৎসব। এটা আমার কাছেও একটা নতুন উৎসব। এই উৎসবের যতটুকু ইতিহাস আমি জানতে পেরেছি সেটা শেয়ার করছি। আমার শ্বশুরবাড়িতে একটি নারায়ণ ঠাকুর আছেন, নারায়ণ শিলারূপে, প্রায় দুশো বছরের পুরনো। প্রত্যেক দিন সকাল এবং সন্ধে পূজিত হন। প্রতি বছর এই একটি দিন, মানে দোল পূর্ণিমার আগের দিন, একটি পুকুরের ধারে নারকেল পাতা এবং বাঁশের সাহায্যে গম্বুজ আকারে একটি স্তম্ভ বানানো হয়। তারপর সন্ধেবেলা নারায়ণ ঠাকুরকে সেই গম্বুজের নিচে মন্দির থেকে আনা হয় এবং সেখানে পূজা অর্চনা হয়। পুজো চলাকালীন হরিনাম হয়। পুজোর শেষে ঠাকুরকে নিয়ে বাড়ির সকলে মিলে এই গম্বুজের চারিদিকে প্রদক্ষিণ করা হয়। তারপর প্রদক্ষিণের শেষে এই গম্বুজের মধ্যে আগুন দেওয়া হয় এবং এটা জ্বলতে থাকে এবং ঠাকুরকে নিয়ে মন্দিরে চলে যাওয়া হয় সবাই মিলে। আর এই নারকেল পাতার যে গম্বুজ, এটা অনেক উঁচু হয়, প্রায় একটা বড় গাছের সমান। এদিকে এটা জ্বলতে থাকে আর মন্দিরে ঠাকুরকে নিয়ে গিয়ে সেখানে ঠাকুরকে দোলনায় চড়ানো হয় এবং ঠাকুরকে আবির লাগানো হয়, আর সেই আবির বাড়ির সকলে মিলে মাখা হয়।